তারপর এই একটা মডেল আছে, ডবল চেম্বার, মিডিলে বড় চেম্বার, বড় স্পেস আছে। এই ব্যাগগুলো সুন্দর, সিস্টেম কোয়ালিটি অনেক সুন্দর। এটার কালার আছে দুইটা, একটা কালার আছে, একটা কালার। এগুলো পড়ে 1500 করে অনলি, 1500 করে। সুন্দর ব্যাগ, কোয়ালিটি ব্যাগ। আপনারা কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নেই, ব্যাগ নিয়ে আল্লাহর রহমতে আপনার ঠকবেন না। সব নতুন ব্যাগ, আমাদের প্রতিনিয়ত ব্যাগ আসে, প্রতিনিয়ত বিক্রি হয়েছে। একটা ব্যাগ আছে, এই ব্যাগটা কিন্তু খুব ভাইরাল ব্যাগ, খুব রানিং একটা ব্যাগ। এইটার হচ্ছে মিডিলে একটা বড় ব্যাগ আছে, এটার প্রাইস রাখবো অনলি 1200, 1200 টাকা। এটা লেদারটা কিন্তু বেশ পুরো মোটা, থিকনেস আছে, আপনারা হ্যান্ড পার্স হিসাবে ইউজ করা যাবে, আবার বড় কাঁধে ইউজ করতে পারবেন। এটার কালার আছে দুইটা, 1200, 1200 করে রেট পড়বে এটা আপনার। একটা ব্যাগ আছে, এটা বাইরের ব্যাগ আপনার, এগুলোর কোয়ালিটি ভালো, 2200 করে পড়বে। এটা কালার আছে একটা, একটা 2200 টাকা। তারপরে খুব পছন্দের একটি ব্যাগ আমার, এইটা ব্যাগটার সিস্টেমই আলাদা, দেখলেই মন জোড়ায় যায়। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি আলাদা, মানে আপনি যেরকম ভাবতেছেন তার থেকেও কিন্তু ব্যাগটার মান অনেক ভালো। হ্যাঁ, ভিতরের সিস্টেমগুলো অনেক সুন্দর, বড় বেল্ট আছে, হ্যাঁ, ভিতরে মোবাইল চেম্বার, মানি চেম্বার, অনেক সুন্দর ব্যাগ। এই ব্যাগটা রেট আছে আপনার 3000 প্লাস, 3050 রেট আছে। এইটা নিলে আপনার জন্য ডিসকাউন্ট প্রাইস অনলি 2500 টাকা, 2500 টাকা পড়বে প্রাইস, অনলি 2500। তারপর এই একটা ব্যাগ আছে, এটা, এগুলো কিন্তু অ্যারিস্টোক্রেট ব্যাগ, অনেক মানসম্মত জিনিস, একদম নতুন আসছে ব্যাগগুলো। এগুলো নিলে 1500, সরি 2500, 2500 করে প্রাইস পড়বে, অনলি 2500। পছন্দ হলে দেরি না করে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলান। প্রোডাক্টটা হাতে নেবেন, চেক করবেন, যদি মনের মতো মনে হয় নেবেন, তা না হলে রিটার্ন করে দিবেন, কোনো রিস্ক নেই, কোনো টেনশন নেই। হ্যাঁ, এই একটা ব্যাগ আছে, এইটা কিন্তু কোয়ালিটি ব্যাগ, এই লেদারগুলোর কোয়ালিটি আলাদা, এ ধরলে অন্যরকম একটা ফিল আসে। 3 চেম্বার, বড় বেল্ট আছে। এটা নিলে 2700 টাকা রেট আছে, কিন্তু এটা এখন ডিসকাউন্ট প্রাইস আছে অনলি 2200 টাকা, অনলি 2200। সেম কালার আছে, সেমই ব্যাগ, আরেকটা অন্য কালার হবে। তারপরে এখানে কিছু ব্যাগ আছে, এই একটা ব্যাগ, ব্যাগগুলো কিন্তু সুন্দর, কোয়ালিটি দারুণ। এটার প্রাইস আছে অনলি 2200 টাকা, 2650 এটা আছে, ডিসকাউন্ট প্রাইস 2200। এটার হচ্ছে কালার আছে দুই তিনটা, আর একটা কালার আছে এই একই ধরনের, একটু 19-20 কালার। তারপরে ছোটখাটোর মধ্যে কিছু ব্যাগ আছে, এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা কিন্তু সুন্দর, ডবল চেম্বার, বড় বেল্ট আছে, ব্যাগটার কোয়ালিটি কিন্তু ভালো। এটা রাখবো অনলি 1800 টাকা, 1800 টাকা। ব্যাগগুলোর মান ভালো, নতুন আসছে, টেম্পার ভালো আছে। আপনারা মনে করেন যে রাফ ইউজ করলে মিনিমাম 2 থেকে 3 বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। ব্যাগগুলো সুন্দর। একটা ব্যাগ আছে, এটা হচ্ছে অনলি 1500, 1500 টাকা পড়বে। পছন্দ হলে যদি ভিডিও কলে দেখতে চান সরাসরি সেটাও দেখানো যাবে। যে কোনো ব্যাগ যদি সরাসরি দেখতে চান আপনারা, হ্যাঁ আলাদা আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো যাবে। এটা আছে অনলি 1500, 1500 টাকা। দুয়ের উপরে রেট আছে ব্যাগগুলো। তারপরে এই একটা ব্যাগ আছে, হ্যাঁ এগুলো আপনার ঈদের আগে আনা ব্যাগ। এগুলো নিলে আপনার জন্য ডিসকাউন্ট প্রাইস, এগুলো রেট আছে 1850 করে, একবারে লেস করে দিব। যদি পছন্দ হয় অর্ডার করতে পারেন। এটা রাখবো হচ্ছে অনলি 1200, 1200 টাকা, অনলি 1200। এটা কালার আছে, এটা আছে, এই একটা কালার আছে 1200 টাকা। তারপরে হচ্ছে আপনার এই একটা ব্যাগ আছে চ্যানেলের, এগুলো 15 করে, 1500 করে। এটা একটা রেড কালার আছে, এই একটা রেড কালার, অনলি 15। তারপরে এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা কিন্তু সুন্দর, পিস বেলার ব্যাগ। হ্যাঁ এগুলো আমাদের এখানকার মেড, প্রোডাক্ট সব বাইরের, কিন্তু এখানে আপনার মেড হয়েছে। এগুলো 1000 করে অনলি, 1000 টাকা। যেটা পছন্দ হয় ব্যস্ত ব্যস্ত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলাম। তারপরে কাপড়ের কিছু ব্যাগ আছে, ওয়াশ লেদারের, মানে এটা হচ্ছে প্যারাশুট কাপড়ের। ব্যাগগুলো কিন্তু সুন্দর, ফিনিশিং ভালো কিন্তু। এগুলো অক্ষয় ব্যাগ, 5-7 বছর ইউজ করবেন, তারপরে ক্লান্ত হয়ে যাবেন, তারপরে ওগুলো আর ভালো লাগতেছে না, আরেকটা কিনতে হবে, এরকম হবে এটা। হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে অনলি 700 করে, 700 করে। এটা বড় বেল্ট হিসাবে ইউজ করতে পারবেন। এটা এক্সেস বড় আছে, সেম একই রেটে রাখবো। তারপরে ছোটখাটো ব্যাগের মধ্যে এগুলো আছে, এগুলো 1000 করে, 1000 করে। এটা আছে, এগুলো আছে সব 1000 করে ছোটোর মধ্যে। হ্যাঁ এগুলো হচ্ছে 1000 করে রাখা যাবে, সবগুলো 1000 করে, যেটা নেবেন 1000 করে। ব্যাগগুলো মজবুত আছে, রাফ ইউজ করা যাবে।
যেটা নেবেন 1000, 1000 টাকা। আর এই একটা আছে ভাইরাল ব্যাগ অনলাইনে, হ্যাঁ, এটার দাম কম আছে। এর ভিতরে কিন্তু বড় বেল্ট আছে, হ্যাঁ, সিস্টেম সুন্দর আছে। এটা হচ্ছে 600 করে। এটা চায়নাটা, দেশিটা না, এটা একটা দেশি বের হয়ে গেছে, এটা অরিজিনালি চায়না একটা। 600 টাকা করে পড়বে যেটা নেবেন। তারপর এই একটা ব্যাগ আছে ফ্যাশনের, এটা ব্র্যান্ডের, এটা আপনার বাইরের, বড় বেল্ট আছে। এগুলো ধরলেই বোঝা যায়, মানে লুক দেখলেই বোঝা যায় যে না আসলে এগুলো বা কোয়ালিটি জিনিস। হ্যাঁ, সিস্টেমই আলাদা, ডেকোরেশনই আলাদা, মানে হাতে নিলেও একটা ফিল আসে, একটা কোয়ালিটি জিনিস ইউজ করতেছেন। এগুলো রেট পড়বে দুইয়ের উপর রেট আছে 2050, 1800 করে রাখা যাবে। এটা একটা আছে, এগুলো 18 করে, 1800 টাকা। এটাও নিলে 1800, 1800। কিছু স্টোনের ব্যাগ আছে, পার্টি ব্যাগ, ব্যাগগুলো কিন্তু দারুণ, ভিআইপি ব্যাগ, খেয়াল করেন অনেক কোয়ালিটি জিনিস। এটার প্রাইস আছে 2200, রেট আছে 2000 করে রাখা যাবে, 2000। তারপর এর মধ্যে মনে করেন যে এই ধরনের কিছু ব্যাগ আছে, ব্যাগগুলো অনেক সুন্দর, আপনি যেরকম ভাবছেন তার থেকে অনেক গর্জিয়াস, অনেক কোয়ালিটি ব্যাগ, সম্পূর্ণ স্টোনের, স্টোনগুলো লক করা, বড় বেল্ট আছে, হ্যাঁ, ডবল বেল্ট আছে। এটা হচ্ছে 2300 টাকা রেট আছে। এগুলো নিলে ডিসকাউন্ট প্রাইস অনলি 1800, 1800 টাকা পড়বে। তারপর এখানে কিছু ব্যাগ দেখানো হয়নি, এই পাশে কিছু কালার আছে। এই ব্যাগগুলো খুব রানিং একটি ব্যাগ, এটার কালার আছে দুইটা তিনটা কালার আছে, এটা একটা হোয়াইট কালার আছে। অনলি 1000, 1000 টাকা, যেটা নেবেন অনলি 1000 করে পড়বে। তারপরে এই একটা আছে, এটা নিলে অনলি 1000, একেবারে ডিসকাউন্ট প্রাইস। তারপরে এই পাশে কিছু ব্যাগ আছে, এই ধরনের ছোট হ্যান্ড পার্স কিন্তু অনেক আছে আমাদের। এই ধরনের মধ্যে ব্যাগটা সুন্দর, এগুলো নিলে 1800 করে রাখা যাবে অনলি 1800 টাকা। এরকম বেশ কিছু মডেল আছে। এটা ওইটার আপনার হোয়াইট কালার, একটা ব্যাগ আছে হোয়াইট কালার। ব্যাকপ্যাক আছে কিছু ব্যাকপ্যাক, এগুলো চাইনিজ ব্যাকপ্যাক আপনার 15 করে, 1500 করে। আবার এর মধ্যে এই একটা মডেল আছে, এইটা আর এই কালোটা, এগুলো নিলে পড়বে 1000, 1000 করে। বাচ্চাদের কিছু ব্যাগের কালেকশন আছে এখানে। আচ্ছা, আরেকটা ব্যাগ দেখা, এই ব্যাগটা কিন্তু সুন্দর, কালারটা অনেক দারুণ ফুটছে। এই ব্যাগটা দেখতে পারেন, পলির মধ্যে অতটা ভালো বোঝা যাচ্ছে না, ব্যাগটা কিন্তু দারুণ কোয়ালিটি।
সুন্দর ব্যাগ। এছাড়া আপনার খেয়াল করেন গেটে কিছু ব্যাগ আছে, এই ব্যাগগুলো সুন্দর, এগুলো আপনার বিয়ের জন্য কিন্তু খুবই দারুণ হবে। একটা ব্যাগ আছে, এটা নিলে 1500, 1500 টাকা পড়বে, 1500। এগুলো আছে আপনার 15 করে, 1500 করে। এখানে বেশ কিছু মডেল আছে দেখেন, এগুলোর মধ্যে যেটা পছন্দ হয় দেখতে পারেন। এগুলো সব 1800 করে পড়বে, যেটা নেবেন অনলি 1800 করে প্রাইস। আর এছাড়া আমাদের প্রতিনিয়ত মনে করেন প্রতি 10-15 দিন পর পর নতুন নতুন ব্যাগের কালেকশন ঢোকে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং জানাবেন কি ধরনের ভিডিও চান। আমাদের হিউজ কালেকশন আল্লাহর রহমতে। আর হচ্ছে আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ ইমোতে যে কোনো ধরনের মেসেজ করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। তো আজকে এই পর্যন্ত থাকবে। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।